Viewers, নতুন ল্যাপটপ চলে আসছে, একবারে ফ্রেশ দেখাবো আপনাদেরকে, একদম ব্র্যান্ড নিউ প্যাকেট ল্যাপটপ, একদম প্যাকেট ল্যাপটপ চলে আসছে, যেগুলো এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। এটা রাইজেন ফাইভের, এটা হচ্ছে ষোলো এমবি ক্যাশের, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম গেমিং লোগো সহ চলে আসছে। এগুলো কিন্তু কোয়ান্টিটি আকারে আছে আমাদের, একেবারে যেটা দেখবেন সেটাই ফ্রেশ। একটু দেখাবো আপনাদেরকে, এগুলো সবগুলো ফ্রেশ হবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে সবগুলাই, একদম নতুন কন্ডিশন। যারা প্যাকেট ল্যাপটপ নিতে চাচ্ছেন, এগুলা কিন্তু কিছুক্ষণ আগে চলে আসছে ল্যাপটপগুলো, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ। যারা নেবেন চলে আসবেন, এগুলা একদম নতুনের ই পাবেন ল্যাপটপগুলো, এবং হাই কনফিগারেশন ল্যাপটপ যারা নেবেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এবং এই ল্যাপটপগুলা প্রসেসর এএমডি রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের প্রসেসর ব্যবহার করা হয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট, তারপরে ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ষোলো জিবি র্যামের একটা স্লটে ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ কিন্তু ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। Price থাকছে অনলি তেতাল্লিশ হাজার নয়শো টাকা। একদম নতুন ভেরিয়েন্টের ল্যাপটপ, একদম নিচে থেকে শুরু করে সাইডে একদম বর্ডার এবং ইউএসবি পোর্টগুলো যদি দেখেন, দেখলে মনে হবে না যে ব্যবহার করা হয়েছে। আপনারা যখন আসবেন ফিজিক্যালি ল্যাপটপগুলো শোরুমে এসে দেখবেন, দেখতে পারবেন একেবারে ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো। যে কোনো কাজ আপনি সেকেন্ডের মধ্যে করতে পারবেন, তিন সেকেন্ড লাগে ল্যাপটপ ওপেন হইতে, এত দ্রুত কাজ করে। রাইজেন ফাইভের ষোলো এমবি গেমিং প্রসেসর, ষোলো এমবির গেমিং প্রসেসরের ল্যাপটপ কিন্তু এটা। তো এই ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করা হবে, তিনটে গিফট থাকবে। এছাড়া আরও কিছু নতুন ল্যাপটপ আসছে, দেখাবো আপনাদেরকে। যেমন জি এইটের ল্যাপটপ আসছে, G eight, G seven, G eight. আমার হাতে যেটা আছে জি সেভেন, একেবারে নতুন, যারা নেবেন এলিট বুকের জি সেভেন, আট দুশো ছাপ্পান্ন জিবিতে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে, metallic body, backlight keyboard, V pro processor, যেটা আপনার four point four zero gigahertz পাবেন, টেন জেনারেশন কোর I ফাইভের ফোর পয়েন্ট ফোর জিরো, একদম নতুন ল্যাপটপ, অরিজিনাল চার্জার সহ। এগুলা অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো আমরা দিব আপনাদেরকে Price অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। উনচল্লিশ হাজার পাঁচশো টাকা জি সেভেন এ প্লাস গ্রেডের ল্যাপটপ পাবেন, ফেস ডিটেক্ট সেন্সর সহ কিন্তু রয়েছে, এখানে ফেস ডিটেক্ট সেন্সরটাও রয়েছে, ফেস লক করতে পারবেন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো আসছে। এছাড়া আরেকটি ল্যাপটপ অ্যাড হয়েছে, আরেকটি নতুন মডেল, এটা হচ্ছে seven three double zero, seven three double zero, একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে, বেজেলটা দেখতে পাচ্ছেন একদম nano bezel display, seven three double zero, eight generation সর্বশেষ ভার্সনের প্রসেসর, যেটা four point one zero, four point one zero গিগাহার্টসের একটা ভালো প্রসেসর এই ল্যাপটপে থাকছে। এবং এটা তো আট জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো মেগাহার্টজ, চাইলে আপডেট করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, পিছনে কিন্তু কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে, কার্বন ফাইবার বডি। এই ল্যাপটপটির Price থাকছে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা। অনেক স্লিম ল্যাপটপ, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে।
তারপরে এখানে আরেকটি ল্যাপটপ দেখাবো, যাদের বাজেট কম, আপনারা কম বাজেটে নতুন ল্যাপটপ খুঁজছেন এবং সব ধরনের কাজ করতে চাচ্ছেন, এই ল্যাপটপটিতে পারবেন। একেবারে ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো ইয়োগা জেন থ্রি, যেটা আপনার তিন বছরের এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। ব্যাটারি ব্যাকআপ থাকে মিনিমাম সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ থাকবে। যারা স্টুডেন্ট আছেন, একবার সকালবেলা চার্জ দিয়ে বের হয়ে যাবেন, সারাদিন আর এই ল্যাপটপ চার্জ দিতে হবে না, একদম গ্যারান্টি সহকারে মেমোতে লিখে দিব। তিন বছর ওয়ারেন্টি সহ three sixty degree stylish laptop এবং আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে এসএসডি আনলিমিটেড আপনি বাড়াইতে পারবেন। এসএসডি একেবারে ফ্রেশ ল্যাপটপটি আছে, তিন বছর ওয়ারেন্টি। আপনারা যখন আসবেন আপনাদেরকে দেখিয়ে দিব, যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনাদেরকেও দেখিয়ে দিব। জাস্ট এটাতে স্ক্যান করলেই আপনি বুঝতে পারবেন। এটাতে স্ক্যান করলেই ওয়ারেন্টি ডিটেলস, সিরিয়াল নাম্বার, এটার মডেল নাম্বার, কনফিগারেশন ডিটেলস চলে আসবে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটিও আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, প্রায় হান্ড্রেড পিস চলে আসছে এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবই নতুন ল্যাপটপ, একেবারে সেকেন্ড হ্যান্ড দামে দিচ্ছি আমরা অনলি একুশ হাজার নয়শো টাকা। একুশ হাজার নয়শো টাকা এই ল্যাপটপটি থাকছে। এছাড়া জি এইটের ল্যাপটপ আছে, জি এইট একেবারে ব্র্যান্ড নিউ জি এইট পাচ্ছেন ইলেভেন জেনারেশনের, Price থাকবে অনলি ছিচল্লিশ হাজার টাকা। জি এইটের ল্যাপটপ ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ছিচল্লিশ হাজার টাকা, ইলেভেন জেনারেশনের I five G এইটের ল্যাপটপ থাকছে। এছাড়া নতুন আরেকটি মডেল চলে আসছে viewers, seven three two zero নতুন আসছে, এটা ইলেভেন জেনারেশন ল্যাপটপ, একদম লাইট ওয়েট, একেবারে স্লিম এবং ভেজেল স্লিম। ন্যানো বেজেলের এইট এমবি ক্যাশের প্রসেসর ব্যবহার করা হয়েছে, আট এমবি ক্যাশ। আপনি টেন জেনারেশনে যায় সিক্স এমবি পাচ্ছেন, কিন্তু যখনই আপনি ইলেভেন জেনারেশনে যাবেন তখনই কিন্তু এইট এমবি ক্যাশের ভালো একটা প্রসেসর থাকছে, যেটা আপনার ফোর পয়েন্ট সিক্স জিরো বা ফোর পয়েন্ট এইট জিরো পর্যন্ত প্রসেসর এটা আপনি ব্যবহার করতে পারবেন ইলেভেন জেনারেশন। সাঁইত্রিশশো বাসের একটা র্যাম ষোলো জিবি ব্যবহার করা হয়েছে ল্যাপটপটি, এবং এটাতেও কিন্তু চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটা কিন্তু কার্বন ফাইবার বডি আসছে এবং এই পর্যন্ত ফ্ল্যাট করা যায় ন্যানো বেজেলের ডিসপ্লে দিয়ে, ডলবি সাউন্ড সিস্টেম আসছে কিন্তু ল্যাপটপটি একেবারে নতুন, একেবারে অল্প ইউজ করা ল্যাপটপ। Price থাকছে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটি ইলেভেন জেনারেশন ষোলো জিবি দিয়ে। তারপরে জি সিক্সের নতুন ভেরিয়েন্ট আসছে, জি সিক্স যারা নেবেন, জি সিক্সের একদম প্যাকেট ল্যাপটপ চলে আসছে, G six eight forty G six যারা নেবেন দু হাজার একুশের ভেরিয়েন্ট এবং টাচ স্ক্রিন, টাচে খুব দ্রুত কাজ করতে পারবেন। ষোলো জিবি র্যাম রয়েছে, এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আকারে আছে। যারা G six, G seven, G eight, G nine elite বুকের চারটা মডেলে আমাদের কাছে available, I five, I seven এবং ফিফটিন পয়েন্ট সিক্স চোদ্দো ইঞ্চি সব মডেলগুলো অ্যাভেলেবেল পাবেন রয়েছে। এছাড়া আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ আছে, আমাদের চ্যানেলে কিন্তু অনেক প্রিভিয়াস ভিডিও রয়েছে, প্রায় আপনি এক হাজার ভিডিও পাবেন আমার এই চ্যানেলে। এই ভিডিওগুলো কিন্তু আপনি ব্যাকডেটে ভিডিওগুলো দেখে নিতে পারেন। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সহজেই ভিডিওটি আপনারা খুঁজে পাবেন। ল্যাপটপ রিলেটেড ভিডিও যারা ল্যাপটপ নেবেন আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভবিষ্যতের জন্য যারা কিনবেন তারাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন মডেল আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো চলে আসবেন, আমাদের কোনো আপডেট থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। ওগুলো নগদের পাশাপাশি আমরা কিন্তু ইএমআই ফ্যাসিলিটি রেখেছি আপনাদের জন্য, মানে তিন থেকে ছত্রিশ মাসের একটা কিস্তি সুবিধা যাদের ক্রেডিট কার্ড হোল্ডার আছেন আপনারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো যে কোনো অ্যামাউন্টের উপর আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট বা ইএমআই দুটোই করতে পারবেন। অনেক ল্যাপটপ আছে আমার ডেস্কে, অনেক পিছনে অনেক ল্যাপটপ আছে, যেমন আপনাদেরকে একটু ইনফরমেশন দেবো। সারফেসের laptop, Surface laptop three, laptop two এবং সারফেস ল্যাপটপ ফোর, এবং সার আপনার সারফেস বুকও রয়েছে, যারা সারফেস বুক নেবেন নিতে পারবেন আমাদের থেকে। তারপরে জেডবুক ফায়ারফ্লাই আছে, তারপরে ডেলের seven three double zero metallic বোর্ডের I seven I five রয়েছে। তারপরে এখানে রয়েছে one zero three zero G ফোরের laptop, one zero three zero G four, যেটা আপনার এইট জেনারেশন I ফাইভের সর্বশেষ ভার্সনের প্রসেসর কিন্তু রয়েছে। একটু দেখাবো আপনাদেরকে, যেহেতু এই ল্যাপটপটি আমার খুব পছন্দের একটা সিরিজ, কারণ এটার যে ডিসপ্লে ভিউয়ার্স, এটার যে ডিসপ্লে আপনার হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, দেখতে পাচ্ছেন ডিসপ্লের যে ক্লিয়ারটা আপনি ক্যামেরাতেই বুঝতে পারবেন, অনেক ক্লিয়ার একটা ডিসপ্লে কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং three sixty degree convertible Dolby sound system, sound quality এত ভালো, ল্যাপটপটি আপনি ইউজ করলে মন চাবে যে ইউজ করতে, মানে লং টাইমে আপনার চালানো ইচ্ছা করবে ল্যাপটপটি দেখলে। অনেক সুন্দর এবং সাইডে স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে সাইডগুলা, এবং এটাতে ফেস সেন্সর আছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, সব ধরনের ফিচার কিন্তু এই ল্যাপটপে রয়েছে। আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই ল্যাপটপগুলো ফর্টি ওয়ান থাউজেন্ড আমরা সেল করতেছি। যাদের লাগবে চলে আসবেন। যারা কম বাজেটের ল্যাপটপ নেবেন, কম বাজেটের ল্যাপটপ আছে, প্রফেশনাল ল্যাপটপ আছে বিজনেস সিরিজের, কম বাজেটের Price রেখেছি আমরা অনলি বাইশ হাজার নয়শো টাকা। বাইশ হাজার নয়শো টাকা কোর I ফাইভের সেভেন জেনারেশন দিচ্ছি, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে বাইশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন। এগুলাও কিন্তু সাথে অরিজিনাল চার্জার থাকবে, তিনটে গিফট থাকবে, ব্যাগ, মাউস এগুলা থাকবে। এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটি আপনাদেরকে একটু বলে দিব। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা, খুব সহজ লোকেশন, জাস্ট খালি মেট্রো রেলের পিলার নাম্বার মনে রাখবেন, দুশো বাউন্ন নাম্বার পিলার, পিলার নাম্বার দিয়ে আপনি সহজেই চলে আসবেন ফারুক IT সলিউশনে। এছাড়া আমাদের ভিডিও স্ক্রিনেও নাম্বার থাকবে, আপনারা ঠিকানা পেতে সমস্যা হলে আমাদেরকে ফোন দিতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন বা কুরিয়ারও নিতে পারেন। যারা কুরিয়ারে নেবেন আপনাদেরকে ল্যাপটপ অ্যাডভান্স ছাড়া আমরা পাঠাবো এবং চেক ডেলিভারি, আপনারা শুধু ফোন করে অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনাদের ঠিকানা ল্যাপটপ পাঠিয়ে দিব, আপনারা ওইখানে টাকা দেওয়ার আগে চেক করে নেবেন। খুব সুন্দর সিস্টেম বরাবরই আপনাদের জন্য রেখেছি। তো চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন সকাল দশটা থেকে রাতে নটা পর্যন্ত। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।